তো প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। তো বন্ধুরা, আজকে বেশি কথা বলবো না। তো আজকে আমরা এটাই বলবো যে আজকে আমরা হাটে এসেছি সেই আমাদের শেরপুর হাটে। তো আজকে আমরা হাটে এসেছি, মোট আমরা 5টা পায়রা দেখব। 5টা পায়রা কীরকম ডাকে বা কীরকম কোয়ালিফিকেশন দেয় সেটাই দেখব এবং আমরা সেই পায়রাগুলো নেব। তো আপনারা দেখতে পাচ্ছেন আমরা কিন্তু প্রথম পায়রা যেটা রিজেক্ট করতেছি, দেখতে পাচ্ছেন ওর ডাক কিন্তু খুবই ভালো মুভমেন্ট। তো আমি কথা বলবো না, আপনারা দেখেন ডাকের কীরকম সাইজ। আমরা শুরু করলাম এটা দিয়ে। তো আমরা 5-5টা পায়রা নেব এবং ডাক দেখব, অবশ্যই দেখবেন এবং কমেন্টে বলে যাবেন কোন পায়রাটা সবচেয়ে হেল্পফুল হয়েছে।
ছোটা পায়রা বাইরে আবার ছোটাই সব।
ও কিন্তু খুবই মুভ দিচ্ছে, খুবই সুন্দর কোয়ালিটির পায়রা এবং মোটামুটি বডি ফিগার ভালো। তো আমরা দেখব শেষ পর্যন্ত আর কতটুকু ধৈর্য ধারণ থাকে। তো যাই হোক, আমরা কিন্তু ক্রোজের পায়রাটা দেখা হয়ে গেছে। তো এবার আমরা দেখব গ্রিবাজের একটা পায়রা, খুবই হাডি পায়রা বলেছে। তো দেখতেই পাচ্ছেন ওর ডাকটা কিন্তু খুব সুন্দর, কুটকুটি ডাক। তো দেখতেই পাচ্ছেন গ্রিবাজের পায়রা এত সুন্দর ডাক হওয়া মানে কি, আপনারা অবশ্যই ডাকটা শুনবেন এবং কমেন্টে বলে যাবেন। তো বন্ধুরা, আপনারা যদি কবুতর চেক দিয়ে নিতে চান তো আপনারা এইভাবে ভালো কোয়ালিটির পায়রা চেক দিয়ে নিতে পারবেন আমাদের এই শেরপুর হাটে এসে।
আমি কইতেছি আছে নাই
তো বন্ধুরা, এটা দেখে কি বুঝলেন? তো আমরা যেটা বুঝলাম সেটা হচ্ছে যে আমরা যে প্রথম যে পায়রাটা দেখলাম, তো সেই পায়রাটার চাইতে ও কিন্তু একটু হলেও শক্তিশালী। এইটা এর ডাকটা অন্যরকম মুভমেন্ট আছে। তো কিন্তু কিছুতেই মানতে চাচ্ছে না বা হার মানতে চাচ্ছে না, ও ডাকের উপরই আছে এবং জোর ডাক। তো এদিকে আমার কাকু একটা মুখে নিয়ে নিল, দেখতে পাচ্ছেন, নিয়ে নিয়েছে, ছেড়ে দিয়ে চেক দিল। তো আমরা আজকে হাটে পুরো কবুতর হাট দেখানোর ট্রাই করব। আপনারা চাইলে এই শেরপুর বনপাড়া হাটে আসতে পারেন এবং ভালো ভালো কবুতর ক্রয় বিক্রয় করতে পারেন। তো এখানে কিন্তু চেক দেওয়া হচ্ছে পায়রা ভালো ডাকে কিনা, তো আমরা দেখবো আজকে হাটের। তো এখানে কিন্তু দেখতে পাচ্ছেন খুবই সুন্দর সুন্দর সবজি, মশা, গ্রিবাস, জালালি বা বিভিন্ন রকমের গিয়াচুন্নি বা এই যে লোটনও দেখতে পাচ্ছেন, লোটন আছে, ওই যে সবজি কালার লোটন। এখানে সব কোয়ালিটির কবুতর আপনি পাবেন, পাবেন না এমন কোনো কবুতর নাই। তো আপনারা যারা বেসিক্যালি এই হাটে আসতে চান তো তাদের ক্ষেত্রে আমি একটা কথাই বলবো, এই হাটে আসলাম আপনারা খুব সুন্দর সুন্দর কবুতর কিনতে পারবেন। তো আমি আর বেশি কথা বলবো না, আপনারা দেখতে থাকবেন আজকে হাটের কত সুন্দর ইয়া। তো এখানে কিন্তু দেখতে পাচ্ছেন সিরাজিকে ডাকানো হচ্ছে, সিরাজি খুবই সুন্দর ডাকিচ্ছে, দেখতেই পাচ্ছেন খুবই ভালো কোয়ালিটির সিরাজি এবং জোর লাগানো, অর্থাৎ জোড়াশয় কবুতর। দেখতে পাচ্ছেন মাত্র 600 টাকা দাম চাচ্ছে, মাত্র 600 টাকা, এত সুন্দর পায়রা। তো অবশ্যই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম, সবার জন্য দোয়া রইল।